গাজওয়াতুল হিন্দের জন্য ভারতের সকল মানুষ, সর্বস্তরের মানুষ প্রশিক্ষণ নিচ্ছে, তাদের প্রয়োজন মিটাচ্ছে, তারা শারীরিক ব্যায়াম করছে, অস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে, অর্থ জমাচ্ছে। তারা বারবার আপনাকে ডাক দিয়ে বলছে, এই মুসলমানেরা শুনে রাখো, ওই বাইতুল্লাহ এখানে ছিল আমাদের দেবদেবী, এখানে বাইতুল্লাহতে দেবদেবীরা থাকতো। তোমাদের মোহাম্মদ, তোমাদের নেতা সেই বাইতুল্লাহ থেকে আমাদের দেবদেবী প্রভুদেরকে লাথি দিয়ে নামিয়ে দিয়েছে, আর সেখানে তোমাদের বাইতুল্লাহ এক আল্লাহর ঘর হিসেবে প্রতিষ্ঠিত করেছো। আমরা হিন্দুত্ববাদ খুব শীঘ্রই আসছি, আমরা সেই বাইতুল্লাহকে দখল করে আবার আমাদের মায়ের সাথে যুক্ত করব। এই কথা বলে বারবার মুসলিমদেরকে আহ্বান করছে। বাংলাদেশের মুসলিম সহ ভারতীয় উপমহাদেশের সকল মুসলিম ঘুমের ট্যাবলেট খেয়ে শুয়ে আছে। তারা বলে বেড়াচ্ছে এখনো গাজওয়াতুল হিন্দের সময় আসে নাই, আর কবে আসবে? আপনি ঘুমিয়ে থাকুন, গাজওয়াতুল হিন্দ আপনার ঘরের সামনে এসে দাঁড়িয়ে গিয়েছে, আপনি অপেক্ষা করুন। শুনুন মুসলমান, যদি এটাই গাজওয়াতুল হিন্দ হয়ে থাকে তাহলে আপনার অবস্থা কি হবে চিন্তা করেন। সুতরাং আগে থেকেই প্রস্তুতি নেন, আগে থেকেই মানসিক প্রস্তুতি নিয়ে থাকুন। যদি এটাই গাজওয়াতুল হিন্দ হয়, ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, গাজওয়াতুল হিন্দ করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, গাজওয়াতুল হিন্দ কি জানেন? কথা বলেন, একটু ভয় লাগে তাই না? ভয় লাগাটা অস্বাভাবিক কিছু না। গাজওয়াতুল হিন্দ করলে মুসলমানরা আরবি শব্দ বোঝে না। এই কথা বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে ভারতের মুশরিকরা বুঝে যায় গাজওয়াতুল হিন্দ মানে কি। গাজওয়াতুল হিন্দ মানে আমরা না বুঝলেও ভারতের মুশরিকরা বলার সাথে সাথে কি বুঝে যায়। ওনারা সিনেমা তৈরি করেছে, ওনারা কি করেছে, বলছে কি ব্যাপার, মোহাম্মদ কাসিমের সময় গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, আবার এখন লড়ো কেন? এটা ঠিক না, বলো এটা করবে কিনা? আচ্ছা, এত অভিনয় করার কি দরকার? গাজওয়াতুল হিন্দ হয়ে গেলে এমনিই গেছে। মুসলমানরা যদি এমনিতেই সামনে আসে তাহলে এটা ভুয়া, ভুয়া নিয়ে যদি সামনে যায় তাহলে মার খাওয়া লাগবে, এটা ঠিক কিনা? তো তোমাদের প্রচার প্রসারণের তো দরকার নাই যে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ সম্পর্কে সাহাবীদের কাছে আলোচনা করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে অবগত করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে বলছেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সেই সময়টা পেয়ে যাই না, তাহলে আমার নতুন পুরাতন যত আসবাবপত্র আছে সকল কিছু বিক্রি করে দিয়ে হলেও গাজওয়াতুল হিন্দের অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
আমি যদি গাজওয়াতুল হিন্দে যে শহীদ হয়ে যাই তাহলে আমি শ্রেষ্ঠ শহীদদের মর্যাদা পাবো, আর যদি বেঁচে থাকি তাহলে জীবিত মুজাহিদদের মধ্যে শ্রেষ্ঠ মুজাহিদ হিসেবে জীবিত থাকবে ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতি কে নিয়েছে? আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এর উত্তর কি হয়েছিল জানেন? আবু হুরায়রা থামো, তাই একটু দূরে আছে, এ কথা বলছিল। এ কথা বলে না, এ আবু হুরায়রা কি বলছো এটা, এগুলান তো তুমি করতে পারবে না, এগুলান না, এগুলানের জন্য আগে প্রস্তুতি নেওয়ার দরকার নাই। আমাদের দেশের অনেক আলেম ওলামা এই কথাগুলো বলে, বলে না? গাজওয়াতুল হিন্দ নিয়ে যুবকদের প্রস্তুতি নেওয়ার কি দরকার? তোমার দরকার নেই, বসে থাকো, আসছে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তাদের আনুগত্য করা লাগবে। আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কোন মুশরিকদের আনুগত্য করতে প্রস্তুত নই ইনশাআল্লাহ। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য কথা বলবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়বো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য শ্রেষ্ঠ প্রচেষ্টা জিহাদ করবে ইনশাআল্লাহ। তবে জিহাদের নাম যেন সন্ত্রাসী না হয়, কোন নাগরিকের প্রতি যাতে আক্রমণ না হয়, কোন জনসাধারণের যেন ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখা হচ্ছে মুসলমানের দায়িত্ব। মুসলমানদেরকে বুঝতে হবে, ও মুসলমান তোমরা সতর্ক হও, সামনে যে ইসলামী সাম্রাজ্য আসছে, ইসলামের পতাকা উড়ার জন্য প্রস্তুত নিচ্ছে, ইসলামী জিহাদের ঝংকার বেজে উঠেছে, গাজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠেছে, এটা কল্যাণ তোমাদের রয়েছে। তোমাদের উপর যে নির্যাতন চালানো হচ্ছে, তোমাদের উপর যে অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার থেকে তোমাদেরকে মুক্তি দেওয়ার জন্য, এই অত্যাচার থেকে তোমাদেরকে বাঁচানোর জন্যই হচ্ছে ইসলামী ইমারা, এই অত্যাচার থেকে বাঁচানোর জন্যই হচ্ছে ইসলাম প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সুতরাং ইসলাম তোমাদের জন্য, পথ হারা মানুষের জন্য, নির্যাতিত মুসলিম জনগণের জন্য, নির্যাতিত মুসলিম জনতার জন্য, যারা নির্যাতিত হয়েছে, যারা অত্যাচারিত হচ্ছে, তাদের জন্য হচ্ছে ইসলাম। জোরে বলুন কথা ঠিক কিনা? সুতরাং এই কথাগুলো তাদেরকে বুঝতে দিতে হবে, এই কথাগুলো তাদেরকে বুঝাইতে হবে। যদি আমরা জনগণের বন্ধু হয়ে জনগণের ক্ষতি করি, তাহলে এই জনগণ কখনোই আমাদেরকে গ্রহণ করবে না। সুতরাং জনগণকে সাথে নিতে হবে, জনগণকে ভালোবাসতে হবে, জনগণের মর্যাদা জনগণকে দিতে হবে। আপনার বাড়ির পাশে আপনারা একটি গ্রামে 5টা 10টা মুসলিম পরিবার আছেন, সেখানে যদি একটি হিন্দু পরিবার থাকে, এই হিন্দু পরিবার যদি অসহায় হয়ে থাকে, এই হিন্দু পরিবারে খাদ্য খানা দেওয়ার দায়িত্ব আপনার, এই হিন্দুকে দেখে রাখার দায়িত্ব হচ্ছে আপনার, এই হিন্দুকে যত্ন নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 6 নম্বর আয়াতে এ কথাই বলছেন, যদি কোনো মুশরিকরা তোমাদের কাছে আশ্রয় নেয়, তোমাদের কাছে আসে, যারা তোমাদের সাথে যুদ্ধ করতে চায় না, যুদ্ধ করতে প্রস্তুত না, তাদেরকে তোমরা কাছে নাও, তাদের সাথে ভালো ব্যবহার করো, তারা যেন তোমার কোরআন তেলাওয়াত শুনে, তোমাদের কোরআন তেলাওয়াত শুনে তোমাদের দ্বীনের পথে আসে। এটাই আমাদের আকাঙ্ক্ষা রাখতে হবে। কাউকে আক্রমণ করার জন্য ইসলাম নয়, কাউকে আঘাত করার জন্য ইসলাম নয়। ইসলাম ইসলামের কথা বলবে, ইসলাম ইসলামের কথা নিয়ে চলবে। এতে যদি কারো বাড়তি আঘাত লেগে যায়, সে যথার্থ বোঝার চেষ্টা করবে। নিজের অন্তর দিয়ে কোরআনকে বাছাই করলে হবে না, কোরআন দিয়ে নিজের অন্তরকে বাছাই করতে হবে যে কোরআন কি বলছে আর আমার অন্তর কি বলছে। কোরআন যদি সঠিক কথা বলে, কোরআন যে কথা বলবে সেই কথার প্রতিবাদ যদি আপনার অন্তর করে, তাহলে জানবেন যে আপনার অন্তর শয়তান হয়ে গেছে, আপনার অন্তর তাগুত হয়ে গেছে, ইলাহ হয়ে গেছে। সুতরাং এই অন্তরকে দমন করতে হবে, এই অন্তরকে প্রাধান্য দেওয়া যাবে না, ওই অন্তরকে বুঝাতে হবে, হে অন্তর, তুমি আল্লাহ তাআলার সৃষ্টি, সুতরাং কোরআন আল্লাহ তাআলার বিধান, এই কোরআন এই সৃষ্টির জন্য এই কোরআন বিধানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছে, এই বিধানকে তোমাকে মেনে নিতে হবে, তুমি এই বিধান মেনে নেওয়ার জন্য বাধ্য। সুতরাং এখানে ছল চাতুরি চালাকি করার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলছিলাম সেটা হচ্ছে নবুয়তি কাজ। এই নবুয়তি কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা। এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবেন, আর তা প্রতিষ্ঠিত এমনিতেই হয়ে যাবে? কথা বলেন। এখন যদি আপনি নিয়ত করে বসেন যে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করব, বসে বসে হুজুর যখন ওয়াজ করছে, হুজুরের ওয়াজ শুনছি, ওয়াজ শুনে মনে মনে নিয়ত করে নিলাম যে আজ রাত থেকে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করব, তাহলে কি দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যাবে? এর জন্য কি করা লাগবে? শ্রম দেওয়া লাগবে, প্রচেষ্টা করা লাগবে। যদি এইগুলো না করেন তাহলে সম্ভব না। যখনই শ্রম দিবেন তখন আপনার উপর কি আসবে? কথা বলেন, পরীক্ষা আসবে। কি আসবে? আমি একটি কিতাব লিখেছি যার নাম হচ্ছে আগে পরীক্ষা পরে জান্নাত। যদি আমরা প্রথমেই জান্নাত পাইতে চাই তাহলে কি হবে? কথা বলেন, আগে পরীক্ষা দেওয়া লাগবে। প্রথমে ছাত্রত্বের নাম, যে আমি কি করলাম, আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহ তাআলা একক ক্ষমতার অধিকারী, আল্লাহ ব্যতীত কোনো বিধান দেওয়ার কোনো মালিক নেই, আল্লাহ ব্যতীত কেউ বিধান দিতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ রিজিক দিতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ শাসন বিধান চালু করতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ মানব জীবনে মানব বিধান পরিচালনা করতে পারে না। যখন এই সকল কিছুকে মেনে নিয়ে আল্লাহ তাআলার একত্ববাদ স্বীকার করব, আল্লাহ তাআলা এক জেনে, আল্লাহ তাআলাকে এক মেনে, আল্লাহ তাআলাকে এক হিসেবে গ্রহণ করব, ঠিক তখনই আমার আপনার পরীক্ষা শুরু হয়ে যাবে।
তার আগে পরীক্ষার কোনো সুযোগ নেই। এখন যদি আপনি ভাবেন, এদিকে খেয়াল করেন, সম্ভবত আলোচনার তাসির হচ্ছে না নাকি? আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের আলোচনাতে তাসির দেবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন এবং আলোচনাটি আমাদের খুব আল্লাহ তাআলার অনুগ্রহে, আল্লাহ তাআলার সাহায্য যদি আসে তাহলে ইনশাআল্লাহ আলোচনাটা আমাদের অন্তরে বসে যাবে ইনশাআল্লাহ। সুতরাং এইদিকে একটু মনোযোগী হই। যখনই মনের ভিতর কোনো প্রলোভন আসতে থাকবে তখনই মনে মনে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হলে শ্রম দিতে হবে। আর এই শ্রম যখন দিতে যাবেন তখনই কি পরীক্ষা আসবে। এই পরীক্ষা আসলে আল্লাহ তাআলার কাছে কখনো পরীক্ষা চেয়ে নিতে হয় না। আল্লাহ তাআলার কাছে কি কথা বলেন, কখনো পরীক্ষা চেয়ে নিতে হয় না। যদি চলে আসে তাহলে আল্লাহ তাআলার কাছে পরীক্ষার জন্য ধৈর্য ধারণ করার জন্য বারবার আল্লাহ তাআলার কাছে অনুরোধ করা লাগে, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়া লাগে যে আল্লাহ আমাকে পরীক্ষাতে টিকার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুতরাং যে পরীক্ষা আসবে এই পরীক্ষার মধ্যে সর্বপ্রথম হচ্ছে বাধা। কি আসবে? বাধা। এই বাধার বিভিন্ন পর্যায় আছে। কোরআনে যে পর্যায়টা সরাসরি বলছে সূরা সফের 9 নম্বর আয়াতে, সেটাই আমি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কে বাধা হবে কথা বলেন? যখন আপনার দ্বীনের দাওয়াত দেওয়া হবে, এই দিন দাওয়াতটা দ্বীনুল হক হবে, সত্য হবে, তখন আপনাকে সবচেয়ে বাধা দেবে কে? মুশরিকরা। এখন যদি দেখেন যে মুশরিকরা আপনাকে পুরস্কার দিচ্ছে দিনের দাওয়াত দেওয়ার কারণে, তাহলে কি হবে? কথা বলেন। আমাদের দেশে এরকম ঘটনা ঘটছে কিনা বলেন তো? চট্টগ্রামে কোথায় কি ভান্ডারি তা জানা নাই, তবে তরিকত ফেডারেশন না কি যেন বলে, ভারতের হিন্দু মুশরিক, এই হিন্দুদের সর্দার, এই হিন্দুদের সর্দার বাংলাদেশের তরিকত ফেডারেশনের দিন প্রতিষ্ঠার কাজ করা দেখে খুশি হয়ে গিয়ে তার কবরের জন্য, মাজারের জন্য গিলাফ উপহার দিয়েছে। যারা বলেন নাউজুবিল্লাহ। কি হলো?
দিন প্রতিষ্ঠিত করার জন্য আটরশিতে হিন্দু মুসলিম সবাই উপস্থিত থাকে। কথা বলেন ঠিক কিনা? দিন প্রতিষ্ঠিত করার জন্য আটরশিতে হিন্দু মুসলিম সবাই থাকে, সবাই দেয়, সবাই ওখান থেকে আমল গ্রহণ করে। আমল কি? আগে ইমান পরে কি? আগে ইমান পরে আমল। এই আমলটা দেয়। তো এই আমল নিয়েও তারা কি যার যার জায়গা তাই তাই যাবে। তাদের ব্যাখ্যা হচ্ছে মুসলিমরা যারা আছে তারা জান্নাতে যাবে আমল করে, আর হিন্দুরা যারা আছে তারা স্বর্গে যাবে আমল করে। হলো কথা? কি সুন্দর ব্যাখ্যা। একজন রাজশাহীর একজন হিন্দু মুসলিম হয়েছিল, মুসলিম হয়ে আছে আলহামদুলিল্লাহ। এই মুসলিমটা বলে উনি ওনার পরিবারকে দাওয়াতি কাজ করেছে মুসলিম হওয়ার জন্য। তো বলছে তুমি বললেই হবে, দেখি বড় বড় হুজুররা তো আছে, কোথায় আছে বড় হুজুর? বলছে আটরশিতে লক্ষ লক্ষ মানুষ যায়, সেখানে গিয়ে কি করি যাইনি আসি ওখানকার হুজুরের কাছে। হুজুরের কাছে গেছে, বলছে আচ্ছা আমাদেরকে কি জান্নাতে যাওয়ার জন্য কি ইসলাম গ্রহণ করা লাগবে, হিন্দু ধর্ম ত্যাগ করা লাগবে? বলছে এটা জরুরি না, আপনি আমল আপনি করবেন, মৃত্যুবরণ করার পর আপনি স্বর্গে যাবেন, মুসলমানরা যাবে জান্নাতে। কথা যদি আমার শুনতে ভুল না হয় এরকমই কথা হয়েছে। আল্লাহ তাআলা যদি কথার মধ্যে কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। আমি শুধু বোঝানোর জন্য বলছি, কারো বিপক্ষে কারো গীবত করা ইসলামে জায়েজ নেই, কিন্তু সূরা আন-নিসার 148 নম্বর আয়াতে বলছেন যদি তোমরা নির্যাতিত হও, জুলুমের হাতে পড়ো, তাহলে বলে দাও। এখন আমাকে এক ভাই নির্যাতন করছে, এ পাশের ভাই জুলুম করছে, আমার উপর অত্যাচার করছে, টর্চারিং করছে। এখন দেখা যাচ্ছে কি তার কথা যদি আমি এই ভাইয়ের কাছে বলি তাহলে গীবত হয়ে যাবে, যে আমাকে তো পাশের ভাই খুব অত্যাচার করে, আমার জমিতে সব দখল করে নিচ্ছে। এই জুলুম, এই ব্যাখ্যা নিয়ে যদি আমি বসে থাকি তাহলে এই ভাই সুযোগ পাবে, আস্তে আস্তে আমাকে কি করবে, একবার কঠিন অবস্থার মধ্যে নিয়ে চলে যাবে। আর আমি গীবতের ভয় এই ভাইকে বলতে পারবো না। কিন্তু যারা এই কথা যদি না বলে আমি চুপ করে বসে থাকি, আজকে আমার জমি দখল করছে, কালকে আমার ঘর দখল করবে, পরশুদিন আমার উপর হানা দেবে, একটু দ্বিধাবোধ করবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? সুতরাং জালিমবাজদের, জুলুমবাজদের কথা মানুষের কাছে প্রকাশ করে দিতে হবে, এটাই হচ্ছে সুন্নাহ। যারা অত্যাচার করছে মানুষের উপর, জুলুম করছে, নির্যাতন করছে, এদের কথা, যারা ভণ্ডামি করছে বিভিন্ন জায়গা মুসলমানদেরকে, সরল মনা মুসলমানদেরকে ধোকায় ফেলছে, এই সকল ভণ্ডামির কথা যদি প্রকাশ না করে দেওয়া যায়, এই সকল কথা যদি না বলে দেওয়া যায়, তাহলে মুসলিম উম্মাহ সতর্ক হতে পারবে না। ভুলবশত আবার সেখানে পা বাড়িয়ে দিবে এবং তার ঈমান আমল সব ক্ষতিগ্রস্তের মধ্যে চলে যাবে। এ কারণে জানিয়ে দেওয়া লাগবে, সেটা কখনো ইসলামের এলাকা হতে পারে না।
ইসলামের সাথে এই জাতীয় কোনো কিছু সম্পর্ক নাই। যেখানে দেখবে কোরআনের দাওয়াত আছে, যেখানে দেখবেন দিনুল হকের কথা বলা হচ্ছে, যেখানে দিনুল হকের আলোচনা হবে, সেই দিনুল হকের আলোচনাতে যেখানে দিনুল হক প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা সাধনা করবেন, ঠিক সেখানে গিয়ে দেখবেন যে মুশরিকদের মাথা ব্যথা, মুশরিকদের গা জ্বালা, মুশরিকদের যন্ত্রণা, অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। মুশরিকরা ছুটাছুটি শুরু করে দেবে, মুশরিকরা টিকে বসে থাকতে পারবে না। জয় বলুন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে দিনুল হকের কথা যদি আপনি বলে দেন, যদি দিনুল হকের কথা বলেন, তাহলে সবচেয়ে বেশি কষ্ট পাবে মুশরিক সম্প্রদায়। আর তারা কখনোই আপনাদেরকে সহযোগিতা করতে চাইবে না, বরঞ্চ আপনাদেরকে কি করে ক্ষতি করবে সেটাই চাবে। তাদের সাথে যদি আপনি বন্ধুত্ব রাখেন, আপনার ইমান ধ্বংস না করা পর্যন্ত সে আপনার পিছু ছাড়বে না এবং সে আপনার প্রতি সন্তুষ্টও হবে না। আর এই সকল মুশরিকদের সাথে যখন সম্পর্ক আপনি রাখবেন, দীর্ঘদিন যখন মুশরিকদের সাথে উঠা বসা করবেন, আপনার চাল চলন, কথাবার্তা, হাঁটা চলা, কাজকর্ম সকল কিছুই আস্তে আস্তে মুশরিকদের মতন হয়ে যাবে। বাংলাদেশের অবস্থা এমনই হয়ে গেছে। একবার হয়েছিল হযরত শরীয়তুল্লাহ রহিমাহুল্লাহর সময়, তিনি মদিনা থেকে এসে দেখেন কি ব্যাপার, মুসলমান তো গরু কুরবানি দেয় না, মুসলমানরা গরু কুরবানি দিতে পারে না কেন? মুসলমানের বাড়িতে আশপাশে মূর্তি চলে, মুসলমানরা কিছুই করতে পারে না, ব্যাপারটা কি? এই গেলাম দেখে তার আর মাথা ঠিক থাকলো না। প্রায় যেখানে যাচ্ছে সেখানে দেখছে কি হিন্দুদের আচার আচরণ চলে এসেছে। তখন ভাবলো না, এই মুহূর্তে জিহাদ করা ফরজ, এই মুহূর্তে কি জিহাদ করা ফরজ। তখন সে আন্দোলন শুরু করে দিলেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং মুশরিকদের সাথে যখন আপনি চলাফেরা করবেন, মুশরিকদের সাথে একই অঞ্চলে বসবাস করবেন, এ কারণেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিজরতের বিধান করে দিয়েছেন। আপনারা দেখেন একটি হাদিস আছে সহিহ মুসলিমে, রিয়াদুস সালিহিনে পাবেন, এক ব্যক্তি অনেক বড় গুনাহ করে ফেলেছে, মানুষ হত্যা করেছে। এক পাদ্রীর কাছে গেল, যাওয়ার পর ও জানতে চাচ্ছে যে আমি তো অনেক মানুষ হত্যা করে ফেলেছি, তো আমার কি মাপ আছে কিনা? সে বলছে না, মাপ তো হবে না। তখন বলছে গুনাহ যখন করে ফেলেছি তোমাকেও হত্যা করে, ওকেও হত্যা করে দিল। মুসলিম আলেমের কাছে গেছে, যাওয়ার পর বলছে কি তোমাদের বিধান কি বলে?
আমি তো অনেক মানুষকে হত্যা করেছি, অনেক বড় গুনাহ করেছি, সেই গুনাহ থেকে কি মাফ পাবো? বলছে কেন পাবে না, আল্লাহ তাআলা হচ্ছে রহমান রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আপনি যত গুনাই করেন না কেন, যদি না বুঝে করে বুঝার পর তওবা করে আল্লাহর রাস্তা থেকে ফিরে আসে, সেই গুনার রাস্তা থেকে ফিরে যদি আল্লাহর রাস্তা চলে আসেন, আল্লাহ তাআলার কাছে তওবা করে নেন, তবে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে ইনশাআল্লাহ। সুতরাং ওই ব্যক্তিটি আলেমের কাছে যখন গেল, তখন বলল, একটা অঞ্চল দেখিয়ে দিল, বলল যে ওই অঞ্চলে কি আছে? ওই অঞ্চলে ইমানদার ব্যক্তিরা বসবাস করে, সেখানে চলে যাও। এখানে যাওয়ার পর তাদের সাথে বসবাস করো, আস্তে আস্তে তোমার এই বদ অভ্যাস, খারাপ অভ্যাসটা কি হয়ে যাবে? চলে যাবে। সম্মানিত উপস্থিতি, এ কথা বলার কারণ কি? এ কথা বলার কারণ হচ্ছে, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি পাঁচজন বন্ধুর সাথে সকল সময় উঠা বসা করেন, আপনি যদি নামাজ নাও পড়েন, এক সময় দেখবেন যে আপনার সালাতের উপর কি লজ্জা আসবে। কিভাবে পাঁচজন বন্ধু সালাত আদায় করছে, আমি 6 নম্বর। যখন আজান হয় তারা মসজিদে চলে যায়, তাকবীরে তাহরিমা বাদে তারা সালাত সম্পূর্ণ করে, আর আমি তো মুসলিম, অথচ আমি সালাত আদায় করি না কেন? সুতরাং তার ভিতরেও একটু ভয় চলে আসে, তখন সে আস্তে আস্তে সালাত শুরু করে দেয়। আর যখন খারাপদের সাথে চলাফেরা করে, বিড়িখোর, নেশাখোর, গাঁজাখোর, মদখোর, চোয়ানিখোর, এই সকল খোরদের সাথে যখন ওঠা বসা করে, তখন ওই ভালো ছেলেটাও, ভালো ব্যক্তিটাও আস্তে আস্তে নষ্টের দিকে চলে যায়। বাংলাদেশ সহ গোটা বিশ্ব থেকে যদি মাদক তুলে দিতে হয়, তাহলে কোরআন প্রেমিক যারা মুসলিম আছে, যে সকল যুবক আছে, সেই সকল যুবকদের সঙ্গে আপনার সন্তানকে মিশতে দিতে হবে। সেই সকল যুবক ছেলেদের সাথে উঠা বসার করার সুযোগ করে দিতে হবে। যদি আপনি আপনার দেশ থেকে ইয়াবার ব্যবসা হটাতে চান, সন্ত্রাসী হটাতে চান, মাদক ব্যবসা হটাতে চান, যদি অন্যান্য জেনা, ধর্ষণ, লুট, রাজ্য সবকিছু যদি সরিয়ে দিতে চান, ধ্বংস করে দিতে চান, তবে অবশ্যই আপনাকে কোরআনের প্রেমিক, যারা কোরআনকে ভালোবাসে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ইসলাম মানার চেষ্টা করে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, সেই সকল যুবক ছেলেদের সাথে আপনার সন্তানকে মিশতে দিতে হবে। এই সকল যুবক ছেলেদের সাথে মিশতে দেওয়া হলেই আপনার সন্তান আস্তে আস্তে ভালো হয়ে যাবে, আস্তে আস্তে নামাজি হয়ে যাবে, আস্তে আস্তে কোরআন প্রেমিক হয়ে যাবে। ওই সকল ইয়াবার নেশা ছেড়ে দেবে, মদের নেশা ছেড়ে দেবে, মহিলার নেশা ছেড়ে দেবে। এছাড়া বিকল্প কোনো পদ্ধতি আপনি পাবেন না কখনো। আইন দিয়ে এটা করা সম্ভব হতে পারে না। হতো যদি প্রত্যেকটি জায়গাতে ইসলাম থাকতো।